অনিয়ম, অপরাধ, দুর্নীতি আর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা রাজনীতির নানা ঘাত প্রতিঘাত নিয়ে সাজানো হয়েছে নিউজ টোয়েন্টি ওয়ানের বিশেষ আয়োজন শ্যাডো, যে আয়োজনে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, শ্যাডোর এবারের পর্ব সাজানো হয়েছে একটি হত্যাকাণ্ড নিয়ে, যেই হত্যাকাণ্ডের ঘটনা সম্পর্কে জানতে আমাদের যেতে হবে ঢাকার অদূরে মাদারীপুর জেলায়।
তো সেই আল্লাহর ঘর মসজিদের ভিতর ঢুকে নৃশংসভাবে কুপিয়ে হয়েছে চার চারটা মানুষকে। এটা দেখে কোনো মুসলিম মায়ের সন্তান আমি মনে করি না যে ঘরে বসে থাকতে পারবে চুপচাপ মুখে কস্টিপ লাগিয়ে। যার কারণে আমি এখানে চলে আসছি। আমি বলবো যে সবাই যার যার জায়গা থেকে এই বিষয়টাতে প্রতিবাদ জানানো দরকার।
আচ্ছা, আমরা আ সবথেকে বড় কথা হচ্ছে মানুষ এখন হচ্ছে আমরা মানে অমানুষে পরিণত হয়ে গিয়েছি। হ্যাঁ? এখন মানুষ মারতে আমাদের হাত কাঁপে না। মানুষ খুন করা আমাদের কাছে খুবই একটা আ ইজি একটা ব্যাপার হয়ে গেছে। মসজিদের ভেতরে কোন দেশে বসবাস করি যে মসজিদের ভেতরেও আমি তারা যে নিজের জীবন ভিক্ষা পেয়ে আসলে পাইনি। তো এখন কথা হচ্ছে যে এই যে কিছু, কিছু বিষয় যে প্রশাসনের অবশ্যই এখানে আ মানে একটা খাম খামতি মানে কি বলবো খাদ এখানে আছে যেখানে প্রশাসন আ কোনো রকমের দায়িত্ব নাই। যদি তারা চাইতো বা এমন কোনো কিছু করতে পারতো যে প্রশাসন যদি শক্ত থাকতো তাহলে অবশ্যই এটা পারতো না। আ আমি মনে করি যে পাঁচ তারিখের পর থেকে কিছু আ উগ্রবাদী কিছু লোকজন আছে যারা এই পাঁচ তারিখের আ ফলস্বরূপ আসলে সুবিধা নেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এরা আসলে মানে নিজের স্বার্থ হাসিলের জন্য যা ইচ্ছা তাই করে যাচ্ছে। বিভিন্ন দ- দলের নাম খাটিয়ে হোক, যা মানে আমার অমুকের সাথে শত্রুতা ছিল দশ বছর আগে, আমি এই শত্রুতা এখন মেটাবো। একটা মানুষ খুন করে হোক বা তাকে মেরে হোক বা তাকে যেভাবে মেরে হোক না কেন, আমি এই শত্রুতা এখন মেটাবো। তো মানুষের যে একটা পশুত্ব একটা ভাব নিয়ে চলে আসছে, মানুষের ভেতরে একটা মানে পশুত্ব চলে আসছে যে আমরা এখন যা ইচ্ছা তাই করতে পারবো, আমাদের এভাবে বিচার হবে না। আসলে তো ঠিক। এখন এটা আসলেই ঠিক যে এখন কোনো কিছুর বিচার ওইভাবে হচ্ছে না। আপনি খুন করেন, আপনি যাই করেন না কেন, কোনো বিচার হচ্ছে না। আমি সরকারকে জাস্ট একটা কথাই বলতে চাই যে এই যে প্রশাসনের দিকে মানে মানুষ খুন, মানুষের একটা জীবনের যে একটা দাম, এটা অবশ্যই দিতে হবে।
জীবনের সিকিউরিটি দিতে পারতেছেন না মানুষ। এবং এই যে চারজন মারা গেল, এদের পরিবারের কি অবস্থা? এগুলি কি এখন পর্যন্ত বলেছেন? ও দেশে আসিয়াকে নিয়ে আমরা আন্দোলন করেছি, আসিয়ার বাড়িতে আপনাদের মনে হয়েছে হেলিকপ্টার দিয়ে যাব। এই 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 চারজন যে মারা গেছে তাদের তাদের কি ব্যবস্থা করবেন? এই চার পরিবারের কি ব্যবস্থা করবেন আপনারা? কি বিচার করেছেন আপনারা? আপনারা তো জাতি দল মত ধর্ম নির্বিশেষে সবার বিচার করার কথা, এখন কি করেছেন আপনারা?
হ্যাঁ তো কোনো মানুষ মারা কোনো কাম করে নাই, হ্যাঁ তো কোনো হ্যাঁ করছে করছে কি, হ্যাঁ মাদুরি হরদারি করছে, হ্যাঁ তারা মানুষ আইছে, হ্যাঁ কে রে ভালো ব্যবহার করছে, কেউ খারাপ ব্যবহার করছে, এমনই তো হইতে পারে। কিন্তু মাতবরিরা যেমন হেই করে, হ্যাঁ তারই মানুষ যায়, হ্যাঁ তারই হ্যাঁ একজনে যায়, হ্যাঁ হেতে করে জোর করে নেয় নাই, জোর করে কেড়ে নিছে। সেই মাদুরিটা আবার আর একজনের নামে ঘুরাঘুরি করে হ্যাঁ বাড়ি ঘর পুড়িয়ে আলায়, হ্যাঁ মারিয়ে আলায়। মাদুরি হারা করে আয় পরে খাইব, খাও, আল্লাহ না খাওয়ালে খাইতে পারবে না।
ওরা তা শুনেনি, ওরা গেট ভাঙ্গা, জানলা ভাঙ্গা, টেডা মাইরা ঢুইকা আমার দুটা ভাইরা। মানুষ এইভাবে মানুষে মারে না, মানুষ মানুষ এইভাবে মারে না। কুত্তা একটা কুত্তার এইভাবে মারে না, একটা কুত্তার মানুষ একটা বাড়ি দিলে কুত্তা দুধ দেয়। আমার দুটা ভাইরে যেভাবে কোবাইল, আমার দুটা ভাই আমার চোখের সামনে মারা গেল। আমার ভাবে কোবাই, আবার আমার কোবাইল। আমি কোরআন শরীফ লোক ভাই আমার মারিস তা, আমার দুটো ভাই মারিস, আমি একটা ফ্যামিলির একটা সদস্য, আমার কেউই নাই। আরও শুনলো না, আর আল্লাহর ঘরে ঢুকিয়ে এইভাবে কোবাইছে। আপনারা যদি মানুষ হয়ে থাকেন, আপনারা লেজে বিচার করবেন ভাই। আমি আল্লাহ ঘরে বলছি, আমি একটা মিথ্যাতে বলি না, যদি আমি মিথ্যাতে বলি আমার যেন আল্লাহর ঘরে আল্লাহ লিয়া যায়। এবার মানুষে মানুষ এভাবে মারে না ভাই। কোনো মার সন্তান তো আমি, আপনি কোনো মার সন্তান। আমি কোথায় যাব? আমার ঘর পুরো ফেলেছে, আমি দৌড়ে বাঁচতে আসি মসজিদ ঘরে, আমার মসজিদ ঘরে আর বাইরে ফেলাইল। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
সাইফুল সর্দার সহ চারজনকে হত্যা করে আসামিপক্ষের লোকজন সাইফুলের বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাজে মন্তব্য ছড়ায়। তার তীব্র নিন্দা এলাকাবাসী জানায় যে একটা লোক যতই খারাপ হোক, তাহলে আইন প্রশাসন কোথায় ছিল?
সে যদি খারাপ হয়, প্রশাসন কি করেছে? ঘুমাইছে? একটা মানুষ যত খারাপই হোক, তাকে মেরে ফেলার দায়িত্বটা মানে নেওয়া উচিত না। আমি মনে করি ঠিক করে নাই। কারণ কি, একটা মানুষকে এভাবে মেরে ফেলানো উচিত না, তাও আবার মসজিদের ভিতরে।
সাইফুল সম্পর্কে যতটুকু জানি সে ভালো একজন মানুষ ছিল। তার বিষয়ে এমন জঘন্যতম বা ঘোরতর কোনো অপরাধ আমরা আজ পর্যন্ত শুনতে পাইনি। কিন্তু এখন হচ্ছে তাকে খুন করার পর খুনিরা তাকে বলছে যে সে চাঁদাবাজ ছিল, সে নাকি ধর্ষণ করতো, আরও অনেক কিছু করতো। ঠিক আছে, সে না হয় ধরলাম কিছু সময়ের জন্য যে সে অনেক বেশি খারাপ ছিল, অনেক কিছুই ছিল, তাহলে তখন তো তাদের আইনের আশ্রয়ে আসা উচিত ছিল, প্রশাসনকে বিষয়টি জানানোর কথা ছিল। কিন্তু তখন তারা না জানিয়ে সে একই কাজ হলো, তারা নিজের হাতে আইন তুলে নিলেন, তারা হচ্ছে তাকে খুন করলেন, তাকে খুন করলেন, পাশাপাশি চোদ্দ বছরের দুটি ছেলেকে মসজিদের ভিতর কুপিয়ে হত্যা করলেন। ধরলাম সাইফুল অনেক সাইফুল অপরাধী ছিলেন, মসজিদে ওই চোদ্দ বছরের দুই শিশু সহ তা সাইফুল সহ চারজনকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা যেখানে মসজিদে আল্লাহর ঘরে উপাসনা করতে যেয়ে আমাদের নিজেদেরকে নিরাপদ মনে করতে পারছি না, নিরাপদ রাখতে পারছি না, তাহলে আজকাল নিরাপত্তা কোথায়? প্রশাসন কি আমাদের সেই নিরাপত্তা আদৌ দিতে পারছে?
তকদিরে থাকা লাগবে। মাদুরি জোরে জিনিস না, খোদার দান, এ জোর করে কামাই করেন না, হেরা যেমন জোর করে করছে, আল্লাহ হ্যাঁ খাওয়াক, আমরা আর করি, আল্লাহ হেফাজত করুক। জেরায়া করছে হ্যাঁ বিচার।
এই চারটা মানুষ, এই এই বাচ্চাদের মারা হলো, এটা কিভাবে দেখেন?
বাচ্চা মারা হইলো কিভাবে? এই দোষ তো এই মাসে হ্যাঁ চোদ্দ বংশ সুদ্ধা ধ্বংস করে আলাইব। বংশ সুদ্ধা কি ধ্বংস করেন যা মিয়া? এ কোন মাসে পারে ইয়া আল্লাহ না করলে হ্যাঁ ইসু দিলে বাচ্চা মুচা সুদ্ধা ধ্বংস করে আলাইব। হ্যাঁ পরিণামি রাখো না, হ্যাঁ মাধুরী করতে না।
স্থানীয় সূত্র ও পুলিশের দেয়া তথ্য মতে খোয়াশপুর টেকেরহাটের বাজার ইজারা ও বালুর ব্যবসার বিরোধকে কেন্দ্র করেই নাকি নৃশংস এই হত্যার ঘটনাটি ঘটেছে। অথচ এই ঘটনায় দিনে দুপুরে একই পরিবারের দুই সহোদর ভাইসহ নির্মমভাবে হত্যা করা হয়েছে আরও দুজনকে। তাহলে এই ঘটনার পেছনে কি আরও কোনো ঘটনা রয়েছে? আমরা এই বিষয় সম্পর্কে জানবো, জানাবো আপনাদেরকেও। তবে তার আগে একটি বিরতিতে যেতে হবে আমাদের, সাথেই থাকুন। বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত নিউজ টোয়েন্টি ওয়ানের অপরাধ ও অনুসন্ধানমূলক আয়োজন শ্যাডোতে। দর্শক, শ্যাডোর এই পর্বে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে নৃশংস একটি হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমরা অনুসন্ধান শুরু করেছি, কিন্তু সেই ঘটনার অনুসন্ধানে পুলিশ বলছে শুধুমাত্র বাজার নিয়ন্ত্রণ ও খোয়াশপুরে বালুর ব্যবসাকে কেন্দ্র করেই নাকি এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। আসলেই কি তাই? চলুন সেটিই দেখি।
আট তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকার সময় অনুমান খোয়াশপুরে স্থানীয় আধিপত্যকে কেন্দ্র করে স্থানীয় কেন্দ্র করে শাহজাহান খান গ্রুপ এবং বাহাউদ্দিন নাসিম গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং মারধর মারামারি ঘটনা ঘটে। উক্ত ঘটনাতে বাহাউদ্দিন নাসিম গ্রুপের পাঁচজন সাইফুল এবং তার তার অপর তিন দুই সহোদয় ভাই এবং তার প্রতিবেশী দুইজন সহ মারাত্মকভাবে গুরুতর আহত হয়। ঘটনাস্থলেই সাইফুল এবং তার ভাই শাহজাহান মৃত্যুবরণ করে। অপর তিনজন হসপিটালে ভর্তি হয়। পরবর্তীতে আরও দুইজন স্থানীয় হসপিটালে মৃত্যুবরণ করে। এ ঘটনায় সাইফুলের মা বাদী হয়ে একটি মামলা দায়ের করে।
কেন চারজন মানুষকে সাইফুল সহ মসজিদের ভিতরে নিয়ে হত্যা করা হলো? এখানে আমাদের নিরাপত্তাটা কোথায়? এখন প্রশাসন কি করবে, কি বলবে? অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ এখন যে অবস্থা, এই রেপ হয়, এই মার্ডার হয়, এই কোনো স্বাধীনতাও নেই, কোনো নিরাপত্তাও নেই। আপনি নিরাপত্তা দেখাইতে পারতেছেন? কোথায় নিরাপত্তা? মেয়েরাও নিরাপত্তা না, ছেলেরাও নিরাপত্তা না, তাহলে কার কথা বলবে? সাইফুল একজন সমাজসেবক ছিল। সাইফুল, আমি যতটুকু জানি সাইফুল ভালো একটা ছেলে ছিল, এই আর কি, ভালো একটা মানুষ ছিল উনি, আমার যতটুকু জানা মতে আর কি।
বেশ স্বামী হিসেবে বলার মতো না, পৃথিবীতে সব স্বামীরাই মানে স্ত্রীদের ভালোবাসে ঠিক আছে, কিন্তু আমার স্বামী মনে হয় এই পৃথিবীর সব স্বামীদের থেকে আমার স্বামী মনে হয় একটু বেশি আলাদা ছিল। যখনই কোথাও থেকে আসতো ভাই, রাস্তা থেকে আমার সে তু বলে ডাক দিত, আমিও তার সব সময় সহযোগী ছিলাম।
সে যখন রেডি হইতো তখন আমার দাঁড়াই দাঁড়াইয়া সব সময় দাঁড়াই থাকতে বলতো। আমার চুলা যদি রান্না পুইরাও যাইতো, এরপরে সে কোথাও থেকে আসলে আমার সামনে দাঁড়াই রাখতো, থাক সে তো একবার রান্না না করলে আবার রান্না করবা, কোনো সমস্যা নাই। কিন্তু তার মতো মনে হয় পৃথিবীতে এত ভালো মানুষ নাই ভাই। কিন্তু যারা আমার স্বামীর এইভাবে মারছে, আমার এক মাসের একটা বাচ্চারে ভাই এতিম করছে, বড় হইয়া বাবা বইলা ডাক দেওয়ার মতন ওর কোনো সুযোগ নাই ভাই। ও যখন আস্তে আস্তে বড় হইব তখন ওর মনের অনুভূতিটা কি থাকবো ভাই? সরকারের কাছে একটাই দাবি, মুসলিম ভাইদের কাছে দাবি ভাই, এই সমস্ত কুখ্যাত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা আমাদের এভাবে বাড়িঘর জ্বালাও পোড়াও করে আমার স্বামীদের, ভাসুরদের, দেওরদের মাইরা আমাকে নিঃস্ব করে দিছে ভাই। এদের ফাঁসি হোক, এদের সঠিক বিচার হোক, এইটাই চাই। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের সঠিক বিচারটা যাতে হয় এইটাই করবেন ভাই। আর আর কিছু বলার নাই
সাইফুল এমনি স্মৃতি কি মনে পড়ে আপনার?
ভাই। আমার সব স্মৃতি মনে পড়ার মতো, কারণ সে যখনই বাড়িতে আসতো তখন আমি সারাক্ষণ তার সাথে সাথেই থাকতাম। সে যখন গোসল করতো আমি তার বিরাসের উপর পেস্টটা বাই লাগাই দিতাম, তার ফ্রেশ ওয়াশের মুখাটা পর্যন্ত খুইলা দিতাম। তার হাতে সবসময় আসতো, দুই হাতে দুইটা আন্টি ছিল। সে যখন ভাত খাইয়া ভাত খাওয়া শুরু করতো তখন আন্টি দুইটা হাত থেকে খুলতো না, আমার সামনে এইভাবে ধরে রাখতো, আমি হাতের আন্টি দুইটা খুইলা দিতাম ভাই। আমার সব স্মৃতি মনে পড়ে, কোনো স্মৃতি ভোলার না। মানে আমার স্বামীর মতো এরকম স্বামী দুনিয়াতে হয় না।
আপনি কেমন ভালোবাসেন?
আমার অনেক ভালোবাসতো, যা ভাষায় প্রকাশ করার মতো না। বললামই তো, দুনিয়াতে এরকম মানে সব স্বামীরা স্ত্রীদের ভালোবাসে, কিন্তু আমার স্বামী আমার একটু বেশিই ভালোবাসতো মনে হয়।
সাইফুল নাকি অনেক খারাপ ছিল, জঘন্য ছিল।
না ভাই, কখনোই না। স্বাভাবিক আমাদের তফাৎটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার স্বামী তো অনেক সুন্দর ছিল, আমি তো অনেক কালো ছিলাম, সেই তুলনায় সে আমার অনেক ভালোবাসতো, এই দেশের মানুষ জানে। সে যদি কোথাও যাইতো তাইলে সবার কাছে আমার প্রশংসা করতো। আমার বউয়ের মতো এরকম বউ হয় না, আমার বউ লাখে একটা না, আমার বউ কোটিতে একটা। আমার বউয়ের সাথে এরকম কারো তুলনা হয় না। আর স্বামী হিসেবে সে আমার কোটির চাইতেও মিলিয়ন বিলিয়ন ডলার আমার মনে হয়। আমার স্বামীর সাথে এই পৃথিবীর কারো স্বামীর তুলনা হয় না। যারা আমার স্বামীর নামে এই সমস্ত খারাপ মানে ভিডিও ছাড়ে, এদের বিচার আল্লাহ করবে ভাই। এখন সরকারের কাছে একটাই দাবি, সরকার যাতে আমাদের এই ন্যায্য বিচারটা পাওয়ার ব্যবস্থা করে, আমরা যাতে সুষ্ঠু বিচার পাই, এই সমস্ত কুখ্যাত খুনিদের যাতে ফাঁসি হয় ভাই।
আসলে মামলা হওয়ার পরে মামলার যে এজাহারের নাম থাকে, তো এই পুলিশের পাশাপাশি আমরাও একটা ছায়া তদন্ত করি। তো মূল হোতা কারা সেগুলো খুঁজে বের করার চেষ্টা করি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় সেগুলোকে তাদেরকে আমরা গ্রেপ্তারের করা গ্রেপ্তার করার চেষ্টা করি। তো মূল যারা আসামি ছিল খোয়াজপুরে তাদেরকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি, আর অপর অপর যেগুলো আসামি আছে তাদেরকে গ্রেপ্তারের আমরা চেষ্টা চালাচ্ছি। না, পুলিশের তদন্তের সাথে আমরা একমত, এটা বালু ব্যবসা কেন্দ্র করে এবং পূর্ব বিরোধের জের ধরেই এই ঘটনাটা ঘটেছে, এই নৃশংস ঘটনাটা ঘটেছে এবং এটার যে আইনগত ব্যবস্থা সেটা নিশ্চিত আমরা এখনো কাজ করে যাচ্ছি। আমরা এখানে কিছু হটস্পট চিহ্নিত করেছি মাদকের জন্য এবং ছিনতাইকারীদের জন্য। এরা যেখানে রাতের আধারে বা সন্ধ্যার পরে এরা এখানে তাদের কার্যক্রম চালায়, ছিনতাই কার্যক্রম চালায়। তো এই স্পটগুলোতে আমরা নিয়মিত চেকপোস্ট চালাচ্ছি। আর তো চেকপোস্টের মাধ্যমে কিছুটা ওখানে নিয়ন্ত্রণে আছে, কিন্তু তারপরে যখন একটু চেকপোস্টটা কম করা হয় তখনই আবার এখানে বেড়ে যাচ্ছে। তো আশা করি আমরা আরও এটাকে বেগবান করবো, আরও জোরদার করার চেষ্টা করতেছি।
না, ওরকম খারাপ ছিল না। আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করছে। আমি তার কোনো খারাপ দেখি না। বা আমরা তার বোন ছিলাম, বোনের মতোই ভাবতো, ওরকমভাবেই আদর করতো। কোনো সময় আমাদের সাথে কোনো সময় খারাপ করেনি।
আমি যতটুকু জানি সাইফুল একটা ভালো মানুষ, সমাজসেবা করে। আর যদি খারাপই হতো, যে ফালতু মানুষই হতো, তাহলে প্রশাসন আগে স্টেপ নেয় নাই কেন? আগে কি করছে? ঘুমাইছিল, এখন মারা গেছে, মেরে ফেলছে, তাও এখন বলতেছে খারাপ মানুষ। কেন আগে বলে নাই কেন? আর এতটাই ইয়ে হয়ে গেছে মানুষ যে ওরে মসজিদে ওরে সহ চারটা মানুষকে নিয়ে মসজিদে খুন করা হয়েছে। মানুষ এতটাই খারাপ হয়ে গেছে যে সাইফুল সহ চারটা মানুষকে নিয়ে মসজিদে খুন করা হয়েছে। যেখানে আল্লাহর ঘর, যেখানে আমরা মানুষ ইবাদত করতে যাই, সেখানেও মানে নিয়ে ওদের খুন করা হয়েছে। তাহলে বুঝেন এখন মানুষ কত জঘন্য হয়ে গেছে। কোথায় নিরাপত্তা? নারী নিরাপত্তা নেই, পুরুষ পুরুষ নিরাপদ নেই, তাহলে আমরা কোথায় নিরাপদ? কার কাছে নিরাপদ?
নিরাপদ নিরাপত্তাহীন আছেন নাকি?
অবভিয়াসলি নিরাপদ নিরাপত্তাহীন আছি, কারণ আমরা মেয়েরাও সেফ নাই, এখন ছেলেরাও সেফ নাই।
সাইফুল সর্দার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকলেও তারই সহোদর দুই ভাই অলি সর্দার, আতর সর্দার অটো গাড়ি চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করত।
জামাই অটো চালাইতো, এই প্রথম ভ্যান চালাইছে, কিস্তি উঠাইছি, কিস্তি উঠে একটা ভ্যান কিনে দিছিলাম, ভ্যান বেচা ভ্যান ভেঙে চুরে গেছে, পর বিক্রি করে হ্যাঁ মিশু মিশু কেনার পর হ্যাঁ পর কতদিন ওরা চালাই, হ্যাঁ চালাইতে পারে নাই নতুন গাড়ি। তারপরও ওরা কোন ই করে আমার দেবর হলো আড়ে ডেজার খায়, হে ডেজারের ব্যবসা ছিল, ওরা ওই শত্রুতা করে আট আট আমাকে নামে দিয়েছে দেখা, ওরা এই শত্রুতা আমাকে পিছিয়ে লাগিয়ে গেছে গা। বলছেন ওদের আট আগে পরে খাইছে, হে দিতে এখন খায় না দেখা, সরকারে হ্যাঁ দেয় নাই, সাইফুল সর্দার আট দিছে দেখা, এই সাইফুলের পিছনে লাগিয়ে গেছে হেরা। এই যে আতাবুর সর্দার হে অটো চালাইয়া খাইতো, অলিল সর্দার সেও গাড়ি চালাইয়া খাইতো, দোনো গাড়ি চালাইতো, অটো চালাইয়া খাইতো।
মানে অটো চালায় খাইতো। এখন অটো কোথায়?
অটো আমাদের গ্যারেজেই পুইরা ফেলেছে হেরা বাড়িঘরের সাথে।
ওই যে পুরা পুরা এগুলি অটো, মূলত অটো চালায় খেত।
হ্যাঁ পোড়া এইগুলি। হ্যাঁ অটো চালাইয়া সংসার চালাইতো, বউ পোলা ফান্ডে খাওয়াইতো।
তাই নাকি গুন্ডামি করে সংসার চালাইতো?
না এসব করতো না। হাজার হাজার মানুষ আছে দেশে আছে, এরা গাড়ি চালাইছে, বউ পোলাহান লইয়া খাইছে, তারপরে ওরা খাইতে দেয় নাকি বউ পোলাহান লইয়া। আমাদের ছোট ছোট বাচ্চা এগুলো আমরা এখন কীভাবে চলবো, কীভাবে কি করবো? এখন যে থুইয়া গেছে বাচ্চা রয়েছে একজন, হ্যাঁ অত না বাঁচার হাল, যে কামাই করে খাওয়াইতে পারবে কিনা সেটাও জীবনের লিগা সন্দেহ।
মানে আগে সে অটো মোটো চালায় খাইতো, কিন্তু সন্ত্রাসী কোনো কিছু
অটো মটো চালাইয়া খাইতো। নো না, এমন কোনো কিছু আসলো না।
এখন কি চাও আপনার?
আমরা এখন আমরা সরকারের কাছে বিচার চাই, এতটুকু আমাদের দাবি, হ্যাঁ জানি ফাঁসির হুকুম হয়, ফাঁসি চাই হ্যাঁ।
বড়জন যে অলি, উনি হলো মিশুক চালাইতো, আর হলো আতাউর যে মেজো এই সাইফুলের ভাই, উনি হলো অটো চালাইতো।
হ্যাঁ, হুম হুম।
কিন্তু আমরা এই যে দীর্ঘ অনেক দিন ধরে এর সাথে মানে আমাকে স্ট্যান্ডাই চালাইতো, কিন্তু আমাকে কোনো কোনো সময় খারাপ ব্যবহার করে নাই।
কে কে খারাপ ব্যবহার করে না?
এটা হলো আতাপুর, আমাদের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করে নাই, আমাগুলোকে ভালো ব্যবহারই করছে, আজ পর্যন্ত আমরা দেখি নাই।
আতাবর। হুম।
সাইফুল সর্দার উনি এলাকায় যাই করুক, উনি যদি সন্ত্রাস হয়ে থাকুক বিচার ওনার হইব, কিন্তু অলি এই সাইফুল মানে ইয়া ইয়া আতাবুর, তা হ্যাঁ আর কয়েকজন ছিল, ওরা তো নিরহ, কিন্তু অগো যে এগুলা করছে এগুলো আমাদের আমরা অনুতম হয়ে যেতেছি, কিন্তু আমরা আমাদের নিজের অনেক খারাপ লাগতেছে এগুলা।
আরো কয়েকজন ছেলে ছিল। এখন কি বিচার চান?
বিচার চাই, একশো বার বিচার চাই। এটা মারান না, এটা মানুষ মারা লেছে না, দশ হাজার বিশ হাজার মাসে কোটি কোটি মাসের সামনে। এ কি মিথ্যা কথা না ঠাড়া না কথা? যা এ কি হাসা কথা না মিয়া? এ এই সমস্ত কথা কথা কয় কারা যে নারী দর্শন করছে, কই শিখেছি কেনা, এ কইছি কেনা, কোন হালার বাবারা কইছে? ইয়া মিথ্যা কথা, ঠাড়া বাড়ি না কথা মিয়া। সামান্য জিনিস ছেলেকে মানুষের মাসে মারিয়া মসজিদ করার ভিতর নিয়া।
সাইফুল সহ চারজনকে হত্যার প্রতিবাদে মাদারীপুর জেলায় এলাকাবাসী মিলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন।
ফাঁসি চাই, তাই মার্ডারের ফাঁসি চাই, মসজিদ গারে মারছে ফাঁসি চাই, জাহাঙ্গীর ফাঁসি চাই, মোদি হাতারের ফাঁসি চাই, ইয়া ফারুক জামাদারের ফাঁসি চাই।
সন্ত্রাসী বাহিনী এক পর্যায়ে মসজিদ ভেঙে ঢুকে পলাশ সর্দার তাজেল হাওলাদার ফারুকের ভাগনা রিফাতকে বের করে দেয়। বাইরে থাকা সন্ত্রাসী বাহিনী রিফাতকে ছেড়ে দিলেও পলাশ সর্দার তাজেল হাওলাদারকে কুপিয়ে হত্যা করে চলে যায়। তাজেল হাওলাদারের মা দীর্ঘদিন চুপ থাকলেও আসামি পক্ষের চাপে পড়ে বাদী সাইফুলের মা সহ বেশ কিছু নিরপরাধ লোকজনের নামে মামলা দেয়।
আমার ছেলেরে মসজিদ গাড়ির ভিতর মাইরা হের বরাবর আমাকে নামে মামলা দিছে। আমাকে মামে মামলা দিছে মিথ্যা মামলা, হ্যাঁ মিথ্যা মামলা। হেরা গাইছে দেখতে, এই পোলাপান দেখতে আইছে, এই পোলানটে মাইরা চেয়ারম্যানে আমাকে নামে চেয়ারম্যানের ছেলেরা মারছে, চেয়ারম্যান আইছে হে মাইরা আমাকে নামে মিথ্যা মামলা দিছে, মিথ্যা ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা আমাকে হয়রানি করতেছে চেয়ারম্যানে। আমার বোন, আমার বোন স্বামী মেরে গেছে, আমার ছেলে মেরে গেছে, এই আমার বোন নামে মামলা দিছে। আমার আমার তিনটা ছেলে, দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে আহত, সেই ছেলের মামলা দিছে, আমারে মামলা দিছে।
আমার ছোটো ভাই আগে ঢুকছে, তারপর আমার মেজো ভাই ঢুকছে, তারপর আমি ঢুকছি। আমরা তিন ভাই এক লাগে মসজিদে ঢুকছি জুতা খোয়াইয়া। খোয়ানোর পরে ওই ছোটো দুটা ভাই ঢুকছে, ওরা আমাকে রক্ত দেখে আমাকে ঢুকছে। আমাকে ভাই আমার লগে ভাই ধরো, ওরা মাথা ধরছে, মাথাতে আমরা ঢুকছি। তার ভাইয়ের সাথে একটা মহিলা ঢুকছে, আমার কাকি, আমার বাড়ির পড়শি কাকি, সেও ঢুকছে। ঢোকার পরে ওরা ওই যে মসজিদের কার্পেট লিয়া কার্পেটটা ঢাইকা বইয়া রয়েছে ডরে কোনায়। আর আমরা তিন ভাই দরজা ধুয়ে রাখছি। তারপর আমার দরজা ঠেলে রাখতে পারি নাই, আমার তিন ভাই ঢুকিয়া আমার শত্রু গ্রুপ আমাকে দুই বেড়ে জায়গায় মেরে ফেলাইছে। তারপর আমার মারতে গেছে, আমি আমার কোবায়া তছনছ করে, তারপর আমার নাকে হাত দিছে, দেখছে আমি মরা। আমি দেখতেছি আমার দুই মেরে ফেলাইছে, আর আমার মরা ভাবতে লড়তে হবে। তারপর মরা ভাবলো আর মাইরা বাইরে আছে। ওই যে ছোটো যে দুটো পোলা ছিল, ওই দুটো পোলা বাইরে গেছে গা। হের লাগে আটটা ছেলে ছিল কানা ফারুকের বাইকনা, ওইটারে ওরা কানা ফারুক আর বাঁচাই দিছে। আর ওই দুটো পোলারে বাইরানোর পরে ওই অগগুরুগুলোকেই ওর রক্তটাই ওরা কোবাইছে। মানুষ মানুষ এইভাবে মসজিদ ঘর মারে না, মানুষের আর কাফেরও মারে না মানুষ মসজিদ ঘর ঢুকলে, আল্লাহর ঘরে সেটা। আমরা নমাজ পড়তে যাই কেন? আল্লাহ শুক্রবার পাঁচ দিন আগে দিন নমাজ পড়তে যাই, আল্লাহর ভয়তে যাই। আর আমরা তো আল্লাহর ভয়ে আমরা মসজিদ ঘরে গেছিলাম বাঁচার জন্যে।
ওই ছেলে দুইটা মূলত আসছিল দেখতে নাকি?
হ্যাঁ, ওই ছেলেদের দেখতে ছোটো বাচ্চা দুইটা, বারো বছর বয়স হবে, তেরো বছর, এর বেশি না।
হ্যাঁ,
ওই যে আমার মাজা কোপটা পাশে, ওই মাজার কোপটা রক্ত দেখে বুড়বুড়ে পড়তেছে গরুর মতন, ওর মাজা হাতে ঢুকে আমার হয়া ধুয়ে রাখছিল একটুকে।
দেখতে আসছে।
পরে ভাই মাইরেন না ভাই, এত কোপায় না, এই ছেড়ে দিল অপরাধ। এই কথাটা কইলো কেন? আর বাইরে দুধ দিছে, আর বাইরে কোবাইছে, পানির ভিতরে লাভ দিছে, পানির ভিতরে যা কোবাইছে, পর্যন্ত কোবাইছে গো।
আল্লাহ, আমি কই যাইবো? আমি গরিব মানুষ না বাবা, বাবা আমার বাবাই ঘর দিতে চাইছিল বাবা।
কেন মারলো?
আমার বাবা গেছে হলো মার দেখতে, আমার বাবারে ধইরা মুজাম হাতারে পলার, আমার বাবা একখানে মুজাম হাতারে পলারে হত্যা করছে, মুজাম পলারে হত্যা করছে, আমার পোলারে হত্যা করলো, আমার পোলারে বিনা অপরাধে করলো রে।
হ্যাঁ, এটা কি ওই যে
পোলারা যাইতেছে, পোলা গো শরীর বাইরে রক্ত পড়ে, আর সেই রক্ত দেখে আমি আবার একটা উন্না লইয়া ভিতরে ঢুকছি।
হুম হুম
যা তাই আবার একটু বানলে তাই বুঝি ওরা বাঁচতে পারবো, রক্তটা কম পড়বো।
মানে বাইরে মাইর খেয়ে গেছে।
হ্যাঁ, বাইরে তো মায়ের মুড়ি এনতন খাইয়া গেছে। তাই যাওয়ার পর ওই রক্ত দেখে যেমন পোলারা ঢুকছে, আমারও মাইজা পোলা কইছে কাকি তুমিও ঢুকো, তা আমিও ঢুকছি যে অগতায় বান দিবি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমারও একটু খেয়াল হয় নাই যে অগ যদি ভিতরে ঢুকে অগ বিশ্বাইব বা অগ মারপিট করবো বা অগ মাইরি হেলাইবো, এই খেয়ালটা আমারও হয়নি।
হুম হুম
আমিও অগ লগে ঢুকছি। ঢোকার পর তো ওরাও কার্পেট দিয়ে ডাইকে আসছিল, আমিও ডাইকে আসছিলাম, এক কোনায় বই আসছিলাম।
হুম হুম
তারপরে ওই যে মসজিদ ঘরে এমনি ওই যে ভাঙছে ভুংছে ভাঙ্গা ভুঙ্গা ঢুকছে। তো ওই সময় আবার আমি একটা জানামাজ মুরাদা মিনারা ভিতরে বই আসছিলাম।
হুম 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 হুম
এরপর কারা যে কোবাইছে কারা কি করছে ওইটা আমি দেখি ঠিক না।
দেখেন নাই।
সাইফুল সর্দার সহ চারজনকে হত্যার মূল পরিকল্পনাকারীরা ধরাছোঁয়ার বাইরে থাকে, কিন্তু দেখা যাচ্ছে বিনা অপরাধীরা আটক বা কারাগারে থাকে।
আমার শ্বশুর মনে করেন বাজারে ডাক্তারি করে, ডাক্তার শওকত।
আপনার শ্বশুরের নাম কি? শওকত। হ্যাঁ।
হ্যাঁ, উনি বাজারে দোকানদারি করে, আমার হাজবেন্ডও দোকানে থাকে, আমার দেবরের দোকান থাকে, ওনারা তিনজনই দোকান করে। তো দোকানদারি করে, তাদের বাড়ি হচ্ছে অনেক দূর, ওইখান থেকে এখান তো প্রচুর দূর, মনে করে দেখেন তো আপনারা।
হুম হুম হুম
তাহলে ওখানে ওখানে ওনারা কীভাবে যায় বলেন? ওই দিন ছিল হাটবার, তো ওরা তিনজনই দোকানে ছিল।
তাহলে এই বিষয়ে ওনারা কিছুই জানতো না। এই কিছু না জানতে কিছু মানুষ ওনাদের এই নামটা ঢুকাই দিচ্ছে মনে করেন। হ্যাঁ, মূল আসামি তো গ্রেফতার হয়নি এখনো। তারা মনে করেন আমার হাজবেন্ড, আমার শ্বশুরে, তারা তো নির্দোষ, তারা তো এসবে কিছুই জানে না। তাদের নাম দিয়া দিছে, তারা নির্দোষ থেকে তারা আজকে মনে করেন হাজির হইতে গেছে, তো তাদের বেল কেটে দিছে। তাদের যদি মনে যদি কোনো সন্দেহ থাকে তারা তো যাইতো না মাদারীপুরে, হাজির হইতে তো পারতো না।
না, আমার বাবা এসব কিছুই জানে না, আমরা এসব জানি না। ওরে কে মারছে কি করছে শুনি হাজার হাজার মানুষ ওকে মারছে। কারণ এত মানুষ সাইফুলের উপর কি কারণে এত অসন্তোষ ছিল সেটা আমরা জানি না ভাই। এটা আপনারা দেখেন এর মূল কে ছিল বা কারা এই কাজগুলো করাইছে সেটা আপনারা দেখা যা বিচার হয় সেটাই ই করেন। কিন্তু আমার বাবারে নির্মমভাবে খামাখা এই যে মারলো, আবার এখন আসামি দিয়ে দিল। আমাদের সর্দার গোষ্ঠীটাই তো মিথ্যা হয়ে গেল এখন। ওই মসজিদ ঘরে শুনছি আমার এই কাকা সাইফুলের বাবা তারে নাকি ওই মসজিদ ঘরে ওরা যায় পিটাইছে। সেই মসজিদ ঘরে আল্লাহ ওগো ক্ষমা করলো না, ওই মসজিদ ঘরে যা ওগো মারলো, এরকম আমরা শুনছি কিন্তু চোখে দেখি নাই। এখন আপনারা এটা দেখেন জানেন, কিন্তু আমার বাবারে যে এইভাবে চাঁদা চাইলো, আমার বাবা চাঁদা না দেওয়ার কারণে যে সাইফুল এইভাবে আমার বাবারে মারবো এটা আমরা ভাববাও পাই নাই। আজকে ওরে কারা মারলো সেই আমার বাবারে আবার ওরা এক নম্বর আসামি দিয়া দিল। ওরা এটা ভাবলো না যে এই সাইফুল মারার কারণে যে আমাকে গোষ্ঠীটা কিভাবে নিপাত হয়ে গেল। এখন কিভাবে দেখুন অনেক মানুষ এই মারছে এখন ভাই, এটা খারাপ লাগে মারা গেছে।
কয় কি তাই হুন্নেই যাই, আহারে হুন্নেই যাই। হে হে এই করে যেই হনছে যে এই মানে হের ভিতরে আতঙ্ক, আহারে তা আমারে ধরবো। হে মনে করেন গেছে গা ঢাকা, হে পিজি হাসপাতালে যে হ্যার অপারেশন হয়েছে, দুই দুইটা অপারেশন হয়েছে, এক পায়ের মধ্যে রড ভরা, দুইটা দুইটা করে অপারেশন, আর এক পায়ের ভাঙছে কিন্তু ঠিক হয় নাই কা। আর এখন হে পঙ্গুত্তর মানুষ, হে যে কিভাবে আটতাছে জেলখানায়। আজকে আমরা গেছিলাম বাবা, দেখতেছি মানুষের মানুষ অমন করে না কিছু, তাই মনে করেন আমরা সহ্য করছি, আমাকে নালিশ আল্লাহ দ্বারা আমরা মানুষের দ্বারা করি না। এই সাইফুলরা হাত দিয়ে আমি কতক্ষণ খাওয়াইছি, আর বাহারে ধরে নিয়েছি। আমি থানায় পর্যন্ত দেখতে গেছি সাইফুল, সাইফুল আমার এই থানায় বয়ে মনে করেন থাবুর দেখাইছে। জানেন আমার বাড়ির গাছ আমার নামে দলিল, আমার জায়গা, আমার বাড়ির গাছ কি আমি আর একজন আপনারে দিমু? আপনার লাগে আমার লাগে ভালো সম্পর্ক থাকলে আপনারে দিতে পারি কি হেডার দেই না দেখে ওই আমারও মনে করেন অনেকেই করছে মারার লিগা। অগো বাড়ির মহিলা হ্যাঁ ও আমারে মনে করেন মায়ের লিগে করে। আমি সবসময় আতঙ্কে থাকি, কোনো সময় আমি ইয়ে থাকি না। আমি আনলে ওর বড় মারে লই আড়ি। আমার স্বামী গেছে মনে করেন বিশ্বাস করবেন একটা টাকা ঘরে থুয়া যায় নাকি।
সাইফুল সর্দার আওয়ামী লীগের রাজনীতি করলেও তাকে কে চালাতো, কার শেল্টারে সাইফুল সর্দার চলতো, আমরা জানব এবং জানাবো আগামী পর্বে। চোখ রাখুন নিউজ টোয়েন্টি ওয়ান এর পর্দায়।
দর্শক, আমাদের এই আয়োজন নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী, সমাজ কিংবা সরকারকে ছোট কিংবা খাটো করে দেখাতে নয়, বরং সংশ্লিষ্টদের সজাগ করতেই নিউজ টোয়েন্টি ওয়ানের এই বিশেষ আয়োজন শ্যাডো।
আজ যেতে হচ্ছে, কিন্তু আগামী পর্বে দেখা হবে নতুন কোনো ঘটনার রহস্য উন্মোচন করে এই শ্যাডো অনুষ্ঠানে। ততক্ষণ দেখতে থাকুন আর চোখ রাখুন নিউজ টোয়েন্টি ওয়ানের পর্দায়।